আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি Savlon Twinkle Baby Diaper presents Sustho Shishu। আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে এবং থাকবো অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে। দর্শক, আজকে আমরা কথা বলবো শীতে শিশুর যত্ন নিয়ে, আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন paediatric gastroenterologist doctor Sadika Kadir madam. তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে কর্মরত আছেন paediatric department, Z H Sikder women's medical college and hospital, ঢাকাতে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
এই তো ভালো আছি নাইমা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি ম্যাডাম। আপনার ব্যস্ত সময় থেকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাকেও অনেক ধন্যবাদ, খুব সুন্দর লাগছে দেখতে।
Thank you madam. Ma'am, আমাদের আজকের বিষয়টি হচ্ছে শীতকালে শিশুর যত্ন, যেটা এখন আসলে অনেক বেশি উপযোগী এই সিজনের ক্ষেত্রে। তো আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই সিজনে মানে শীতকালে কি কি রোগ হতে পারে শিশুদের?
আসলে আম, শীতকালে যে কোনো সিজন চেঞ্জে বাচ্চারা হচ্ছে সবচেয়ে বেশি আহ, সেই গ্রুপ যারা সবচেয়ে বেশি আক্রান্ত হয়, ঠিক আছে। আর শীতকালে সাধারণত কিছু কিছু রোগ শোক স্বা- স্বাভাবিকভাবেই বেড়ে যায়। সেটা হচ্ছে যে যেমন বাচ্চারা ঠান্ডা, কাশি, জ্বর, সর্দি এই সমস্যাগুলো নিয়ে বেশি আসে। আমরা যেগুলাকে বলি হচ্ছে শ্বাসনালীর সমস্যা বা শ্বাস শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন নিউমোনিয়া, তারপরে ব্রঙ্কিওলাইটিস, তারপর ব্রঙ্কিয়াল আসমা, এগুলো বেড়ে যায়।
শ্বাসনালী সংক্রমণ,
এছাড়াও দেখা যায় যে অনেক সময় ডায়রিয়া প্রকোপও বেড়ে যায় বাচ্চাদের মাঝে।
মানে শীতকালীন ডায়রিয়া যেটা
বাচ্চারা খুব বেশি, হ্যাঁ, শীতকালে বাচ্চাদের দেখা যায় যে ডায়রিয়া প্রকোপও অনেক সময় হয়ে থাকে। ওরা পেট পেট খারাপ, পেটের অসুখ, পেটের সমস্যা নিয়ে আসে আমাদের কাছে। আর এছাড়াও অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের অ্যালার্জির সমস্যাগুলো অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি অ্যালার্জির সমস্যাগুলো বেড়ে যায়, যা বিশেষ করে আহ, যে আহ, অ্যালা- আগে যাদের বেশি অ্যালার্জির হিস্ট্রি থাকে বা আমরা যেগুলোকে বলি অ্যাটোপিক baby, এই baby গুলোর সমস্যা ক্ষেত্রে বেশি হয়।
বেড়ে যায় ক্ষেত্রে। ম্যাম, শীতকালে কোন কোন লক্ষণগুলো শিশুর মধ্যে দেখলে একজন মা এবং বাবার উচিত যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের শরণাপন্ন হওয়া?
আচ্ছা, আহ, খুব চমৎকার প্রশ্ন। আহ, সাধারণত ঠান্ডা, কাশি, জ্বর এবং সর্দি, এটা একটা বাচ্চা স্বাভাবিকভাবে হতে পারে, যে কোনো সিজন চেঞ্জের সময় হতে পারে।
হতে পারে।
তো স্বাভাবিক মাত্রায় ঠান্ডা, কাশি, সর্দিতে ঘাবড়ানোর কিছু নেই। যে কিন্তু যদি একটা মা বা বাবা দেখে যে বাচ্চার যে ঠান্ডা, কাশি, সর্দি লেগেছে সেটা সাধারণত তিন থেকে পাঁচ দিনের মধ্যে যদি ভাইরাস জনিত কারণে হয়ে থাকে তাহলে সেটা তিন থেকে পাঁচ দিনের মধ্যে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়।
ভালো
আচ্ছা, তিন থেকে পাঁচ দিনের মধ্যে যদি ভালো হচ্ছে না, বরং বাচ্চার জ্বরের প্রকোপটা আরো বেড়েই যাচ্ছে এবং বাচ্চার শ্বাসকষ্টটাও বেড়ে যাচ্ছে, বাচ্চার স্বাভাবিক যে ক্রিয়াকলাপ দৈনন্দিন সেটা ব্যাঘাত ঘটছে, তাহলে এটা চিকিৎসকের কাছে আসতে হবে। আর সাধারণত দেখা যায় যে অনেক সময় বাচ্চার বুকে কিছু কিছু জিনিস আসে যে কাশিটা বেড়ে গেছে, কাশিটা কোনোভাবেই কমছে না, কাশতে কাশতে বাচ্চা রাতে ঘুমাতে পারছে না, সেক্ষেত্রে চিকিৎসকের কাছে যেতে হবে। আর এমনি কিছু বিপদ লক্ষণ আছে যেটা দিয়ে আমরা বুঝতে পারি যে বাচ্চা কখন ডাক্তারের কাছে আসতে হবে, আমরা সেগুলোকে বলি ডেঞ্জার সাইন। যেমন যদি একটা বাচ্চার কাফ থাকে, কাশি থাকে, তো সেই বাচ্চার ক্ষেত্রে সাধারণত যদি আমরা দেখি যে বাচ্চার যে শ্বাস প্রশ্বাস নেয়, শ্বাস প্রশ্বাসের হারটা স্বাভাবিকের থেকে বেশি, সাধারণত আমরা বলে থাকি যে শূন্য থেকে দুই মাস পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে যদি ষাট বারের বেশি হয় এবং দুই মাস থেকে ছয় মাসের বাচ্চাদের ক্ষেত্রে যদি পঞ্চাশের বেশি হয় এবং এবং তার উপরে ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের ক্ষেত্রে যদি তার শ্বাস প্রশ্বাসের হারটা আমরা যেটাকে বলি ফাস্ট ব্রিদিং মানে চল্লিশের বেশি হয়, তাহলে আমরা বলে থাকি যে ফাস্ট ব্রিদিং, তাহলে এটা একটা বিপদ লক্ষণ। আর এছাড়াও আরেকটা যেটা যে অনেক সময় বাচ্চার বুকের নিচে খাঁজ, বুকের যে খাঁজটা আছে সেই খাঁজটার নিচে দেখা যায় যে দেবে দেবে যাচ্ছে, এই সমস্যাটা সব মারা বলে।
ডেপে ডেপে যাচ্ছে,
এটা নবজাতকদের ক্ষেত্রে খুব বেশি বোঝা যায়, ছয় থেকে বারো মাস পর্যন্ত বোঝা যায়। তো এটাও একটা ডেঞ্জার সাইন, এটা হলেও আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, হাসপাতালে আসতে হবে।
ডেঞ্জারাস,
আর এছাড়াও ঘর ঘর শব্দ যদি খুব বেশি পরিমাণে শোনা যায়, ঠিক আছে, যে আমরা যেটাকে বলি স্ট্রাইডর, ঠিক আছে, সেটাও একটা ডেঞ্জার সাইন, বিপদ লক্ষণ হিসেবে কাজ করে। আবার যদি সুন্দর বাঁশির মতো মিউজিক্যাল মিউজিক্যাল সাউন্ড যদি শোনা যায়, যে হুইজ বলছি, এটাও একটা ডেঞ্জার সাইন।
যেটাকে আমরা উইজ বলছি,
সাধারণত এই বিপদ লক্ষণগুলো হচ্ছে কাফ নিয়ে যদি আসে, মানে নিউমোনিয়ার ক্ষেত্রে আমরা বিপদ লক্ষণ বলি। আর যদি ডায়রিয়া হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু ডেঞ্জার সাইন আছে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে বাচ্চার অ্যাপিয়ারেন্সটা কেমন। বাচ্চা যদি স্যালাইনটা খুব দ্রুত, বাচ্চা যদি অনেক বেশি ইরিটেবল থাকে, হ্যাঁ, অথবা যদি বাচ্চা একদম ল্যাথার্জিক থাকে, তাহলে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
নিতে হবে,
এবং বাচ্চার যদি চোখ বসে যায়, ঠিক আছে, মাথার এই জায়গায় খাঁজটা নবজাতকের ক্ষেত্রে যদি দেবে যায়, তাহলে বুঝতে হবে বাচ্চার ডিহাইড্রেশন বা পানি শূন্যতায় ভুগছে, সেক্ষেত্রে আপনাকে বাচ্চা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বাচ্চার তলপেটের চামড়া যদি ঝুলে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে বাচ্চা বিপজ্জনক অবস্থায় আছে, সেক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
চিকিৎসকের পরামর্শ নিতে,
আর অনেক সময় কানে পুঁজ জমে বাচ্চাদের, ইনফেকশন থেকে ইয়ার ইনফেকশন হয়, ঠিক আছে, যদি কানে অতিরিক্ত পরিমাণে পুঁজ জমে তাহলে সেক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর জ্বরের ক্ষেত্রে সাধারণত আমরা বলি যে বাচ্চা যদি ঠিকমতো না খায়, বাচ্চা বমি করে, বাচ্চার যদি খিঁচুনি থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
চিকিৎসকের পরামর্শ নিতে হবে, বিপদ লক্ষণ।
এগুলোই হচ্ছে বিপদ লক্ষণ।
ম্যাম, অনেক সময় মারা বলেন যে বাচ্চা রাতে হা করে ঘুমাচ্ছে এবং সে মুখ খুলেই আছে, বন্ধ করছে না, হয়তো বা তার শ্বাসকষ্ট হচ্ছে বা শ্বাস নিতে সমস্যা হচ্ছে।
হুম হুম
সেই ক্ষেত্রে একটা মায়ের কি করণীয়? সে কি সাথে সাথে হাসপাতালে যাবে কিনা?
আচ্ছা, আ ছোট বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে অনেক বাচ্চাই এই সমস্যাটা খুব কমন, এটা নিয়ে আসে। এটা আসলে আ সবচেয়ে কমন যে কারণ সেটা হচ্ছে যে কিছু কিছু বাচ্চা আছে ওরা অভ্যাসগত কারণেই ওদের আ নাক কান গলার অ্যানাটমিক্যাল স্ট্রাকচারের কারণে ওরা হা করে ঘুমায়। সেটা ভালো, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু নাক কান গলার কিছু কিছু সমস্যা আছে, যেমন অনেক বাচ্চাদের নেজাল পলিপ থাকে, নাকের ভিতরে মাংস বড় হয়ে যায়, অনেক বাচ্চার গলার টনসিল ফুলে যায়, অনেক বাচ্চার দেখা যায় যে নাকের হাড্ডিটা বাঁকা থাকে। কিছু নাক কান গলার জনিত সমস্যার কারণে বাচ্চা সমস্যা, বাচ্চা মুখ হা করে ঘুমায়।
সমস্যা হতে পারে,
যদি এটা অনেক বেশি মাত্রায় হয়, একদিন হলে সেটা কোনো সমস্যা না, কিন্তু আপনি দেখছেন যে আপনার বাচ্চাটা ঘন ঘন এই সমস্যাটা হচ্ছে এবং ফ্রিকোয়েন্টলি হচ্ছে এবং বাচ্চার রাত্রে শ্বাস বন্ধ হয়ে ঘুম থেকে উঠে যাচ্ছে, তখন অবশ্যই আপনার যে কোনো একজন নাক কান গলা বিশেষজ্ঞকে যোগাযোগ করতে হবে।
রিপিটেড টাইমস হচ্ছে, যোগাযোগ করা উচিত। ম্যাম, হালকা ঠান্ডা কাশি জ্বর হলেই কি অ্যান্টিবায়োটিক প্রয়োজন কিনা?
আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের এই, এই মানে অ্যান্টিবায়োটিকটা আমাদের যেমন অনেক রোগ রোগ থেকে বাঁচাচ্ছে, তেমনি আমাদের সন্তানদেরকে অনেক বড় বড় বিপদের দিকে ঝুঁকি দিচ্ছে। আজকাল এত পরিমাণে অপর্যাপ্ত অ্যান্টিবায়োটিকের ব্যবহার, যার ফলশ্রুতিতে কি হচ্ছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা আসলে কি? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা হচ্ছে যে আপনার যদি ভাইরাসজনিত যে রোগগুলো হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন হয় না। অ্যান্টিবায়োটিক আমরা দেই কিছু ব্যাকটেরিয়া জনিত রোগের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রেও আপনার first line, second line, third line অনেক রকম নিয়ম আছে, ঠিক আছে? তো আপনি যদি একজন ফার্মেসি থেকে ফার্মেসিতে গেলেন, বললেন আমার বাচ্চার জ্বর কাশি, ওরা একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিল, আপনি বাসায় নিয়ে আসলেন ওষুধটা। বাচ্চাদের ক্ষেত্রে ওজন অনুযায়ী অ্যান্টিবায়োটিকের পরিমাপের একটা ব্যাপার আছে, অ্যান্টিবায়োটিকটা আপনাকে ওই পরিমাণ মতোই খাওয়াতে হবে।
খাওয়াতে হবে,
তারপরে হচ্ছে অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আপনার ডোজটা ইম্পর্টেন্ট, সাথে হচ্ছে আপনি কয়বার দিবেন। দিনে কিছু অ্যান্টিবায়োটিক আছে প্রতিদিন একবার দিতে হয়, কিছু দুইবার, কিছু চারবার, এরকম অনেকভাবেই দেয়া যায়। তো সেটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
ডোজটা আসলে জেনে তারপরে খাওয়াতে হবে।
ডিউরেশন, হ্যাঁ, তারপরে ডিউরেশনটা আপনি সাত থেকে আট দিন খাওয়াবেন, সেটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে আপনি যদি ঠিক এই নিয়মগুলো মেনে বাচ্চাকে অ্যান্টিবায়োটিক না খাওয়ান, তখন যেটা হবে সেটা হচ্ছে যে রেজিস্ট্যান্ট স্ট্রেন তৈরি হবে। যে ব্যাকটেরিয়াটির বিরুদ্ধে অ্যান্টিবায়োটিকটি কাজ করার কথা, সেই ব্যাকটেরিয়াটা আমরা কি করি, একটা রাস্তা যদি আক্রান্ত হয় তাহলে আমরা আরেকটা অল্টারনেটিভ পথ খুঁজে নিই, সেই ব্যাকটেরিয়াটা আরো দ্বিগুণ শক্তিশালী হয়ে আপনার বাচ্চার শরীরে জন্ম নেবে।
শরীরের জন্য,
পরবর্তীতে কোনো অ্যান্টিবায়োটিকই থাকবে না আপনার সন্তানকে শরীরে কাজ করার জন্য।
যেটা তার শরীরে কাজ করবে।
সুতরাং অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আপনারা আপনাদেরকে খুব সতর্ক হতে হবে এবং চিকিৎসকদেরকেও খুব রেশনাল ইউজ অফ অ্যান্টিবায়োটিক আমরা যেটাকে বলি সেটা লক্ষ্য রাখতে হবে। আর সাধারণত আমি বারবার বলছি যে যে কোনো জ্বর, সর্দি, কাশি সেটা যদি খুব বেশি মারাত্মক আকারের না হয় তাহলে আপনারা তিন দিন অপেক্ষা করে দেখতে পারেন। তিন দিন পর আপনারা যাবেন চিকিৎসক বিশেষজ্ঞের কাছে, বিশেষজ্ঞ পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে কোনো রকমের কোনো রক্তের জীবাণু আছে কিনা, জীবাণুটিকে আইডেন্টিফাই করবে, তারপরে অ্যান্টিবায়োটিক শুরু করবে।
অ্যান্টিবায়োটিক শুরু করবে। ম্যাডাম, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি। দর্শক, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি, আমাদের সাথেই থাকুন।
Savlon নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ লিক প্রুফ twinkle baby diaper. হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। ম্যাডাম, আমরা আপনার কাছে এখন জানবো যে শীতকালীন প্রধান যে রোগটা নিউমোনিয়া, নিউমোনিয়া একটা শিশুর হয়েছে এটা আমরা বুঝবো কিভাবে?
আচ্ছা, নিউমোনিয়া আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নিউমোনিয়া নবজাতকের ক্ষেত্রে একরকম সাইন সিমটমস নিয়ে আসে, আবার বড় বাচ্চাদের ক্ষেত্রে একরকম সাইন সিমটমস নিয়ে আসে। সাধারণত নিউমোনিয়াতে কি হয়, নিউমোনিয়া হচ্ছে আমাদের ফুসফুসের যে ইনফেকশন, সহজ বাংলায় বলতে গেলে সেটা হচ্ছে নিউমোনিয়া। তার ফলে কি হয়, আমাদের ফুসফুসের যে আমরা যেগুলো বলি যে ব্রঙ্কিওল অ্যালভিওলাই, সেগুলোতে যেটা হয় যে সেগুলো সব মানে ইনফেকশন ইনফেকশন হয়ে সেগুলো সব একত্রীভূত হয়ে যায়, যার ফলে কনসলিডেশন হতে পারে, সেটা প্যাচি ওপাসিটি হয়ে হতে পারে। পুরা শ্বাসতন্ত্রের যে ইনফেকশনটা সেটাই হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া এক এক বয়সে এক এক বয়সে এক এক রকম জীবাণু দ্বারা হয়ে থাকে, ঠিক আছে। সাধারণত দেখা যায় যে নবজাতকদের ক্ষেত্রে কিছু কিছু জীবাণু দিয়ে হয়, যেগুলো আবার এর থেকে বড় বাচ্চাদের ক্ষেত্রে অত বেশি কমন না, ঠিক আছে।
কমন না,
আচ্ছা, তবে সহজ স্বাভাবিকভাবে বলতে গেলে যে একটা বাচ্চা নিউমোনিয়া আক্রান্ত হয়েছে, এটা বোঝার জন্য কিছু বিপদচিহ্ন আছে, ঠিক আছে। যেমন নবজাতকের ক্ষেত্রে আমি আগেও বলেছি, যদি দেখা যায় যে ওর কাছে ফাস্ট ব্রিদিং থাকে, মানে ওর শ্বাস হারটা বেশি থাকে, নবজাতকের ক্ষেত্রে সেটা যদি ষাটের বেশি হয় তাহলে নিউমোনিয়া। আর হচ্ছে যে যদি যদি বাচ্চার ফার্স্ট চেস্ট ইনড্রয়িং থাকে, বুকের নিচে দেবে দেবে যায়, হ্যাঁ হ্যাঁ খাঁচার নিচে দেবে যায়, এবং যদি স্ট্রাইডর এবং হুইজ, এই ডেঞ্জার সাইনগুলোর যে কোনো প্রথম দুইটা যদি থাকে যে বাচ্চার ফাস্ট ব্রিদিং আছে, চেস্ট ইনড্রয়িং আছে, তাহলে বুঝতে হবে যে এটা মোটামুটি রকমের নিউমোনিয়া।
সেটা বলেছিলেন যে বুকের খাঁচার নিচে দেবে দেবে যাচ্ছে,
আমরা যেটাকে বলি হচ্ছে যে নিউমোনিয়াকে তিনভাবে ক্লাসিফাই করা যায়। একটা হচ্ছে যে pneumonia, no pneumonia, pneumonia আর ভেরি সিভিয়ার ডিজিজ। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে যদি বাচ্চার ফাস্ট ব্রিদিং থাকে, চেস্ট ইনড্রয়িং থাকে, তাহলে বাচ্চার নিউমোনিয়া হয়েছে। আর এর যদি সব এই তিনটা মারাত্মক সাইনের যে কোনো একটি থাকে এবং সাথে চেস্ট ইনড্রয়িং স্ট্রাইডর থাকে, তাহলে আমরা বলি যে very severe disease.
Very severe ডিজিজ,
সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাটাকে নিকটস্থ যে কোনো হাসপাতালে রেফার করে বাচ্চাটাকে চিকিৎসা দিতে হবে।
চিকিৎসা করতে হবে। আমি সবসময় অভিভাবকরা একটা জিনিস জানতে চাই, বাচ্চাদের নিউমোনিয়া হলে যে বাচ্চাকে কি হাসপাতালে ভর্তি রাখতে হবে কিনা,
আচ্ছা আচ্ছা, কিছু কিছু নিউমোনিয়া আছে যে এটা আসলে নির্ভর করে বাচ্চার মানে সিমটমস এর উপর, কন্ডিশনের উপর, জেনারেল কন্ডিশনের উপর।
কন্ডিশনের উপর আসলে
যেমন বাচ্চার যদি অনেক বেশি মারাত্মক জ্বর হয়, বাচ্চা যদি শ্বাসকষ্ট থাকে, বাচ্চা যদি শ্বাস নিতে না পারে, ঠিক আছে, এবং বাচ্চার যদি কোনো কিছু খেতে না পারে, ঠিক আছে, সেক্ষেত্রে তো বাচ্চাকে হাসপাতালে ভর্তি করতেই হবে।
করতে হবে।
আবার আরেকটা ব্যাপার আছে যে সাধারণত কিছু কিছু নিউমোনিয়া মুখে অ্যান্টিবায়োটিক দিলে সেরে যায়, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে ম্যাক্সিমাম সময় যে পেশেন্টগুলো আসে সেগুলো হচ্ছে, আমি যেটা আগেই বলেছি যে ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক খেয়ে আসে।
পে
তো সেক্ষেত্রে আমাদের আসলে কিছু করার থাকে না, ওই পেশেন্টগুলো হাসপাতালে ভর্তি ভর্তি করে ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক দেওয়া ছাড়া।
আচ্ছা,
তো সে সুতরাং এটা এটা আসলে নির্ভর করে এটা, হ্যাঁ, যে কখন কোন স্টেজে আছে তার উপর।
ডিপেন্ড করবে যে আসলে বাচ্চাটা কোন স্টেজে আছে এখন। ম্যাম, ব্রেস্ট ফিডিং এর কি কোনো Restriction আছে নাকি এই নিউমোনিয়া হলে?
<clears throat> না, আসলে এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। বরং নবজাতকদের ক্ষেত্রে কোনো ওষুধই কাজ দেয়া যায় না বা ব্যবহার করা যায় না। ওদের ক্ষেত্রে একমাত্র প্রতিষেধক হিসেবে কাজ করে বুকের দুধ, মায়ের বুকের দুধ।
ব্রেস্ট মিল্ক। আচ্ছা ম্যাম, অনেকেই বলে একটা ভ্রান্ত ধারণা আছে যে মায়ের ঠান্ডা লাগলে সেই বাচ্চাটি যদি বুকের দুধ পান করে তাহলে সেই বাচ্চারও ঠান্ডা লাগবে, এটা কতটুকু যৌক্তিক?
<clears throat> আসলে এটাকে যদি যৌক্তিক বলতে হয় তাহলে সেটা একটা ভাবে বলা যায় যে সাধারণত মায়ের যদি ঠান্ডা, কাশি এবং সর্দিটা যদি ভাইরাসজনিত কারণে হয়, সেক্ষেত্রে বাচ্চাটা মার কাছাকাছি আসছে এবং ভাইরাসগুলো যদি তার হাঁচি, কাশি এগুলোর মাধ্যমে সংক্রমিত হয়, সেক্ষেত্রে বাচ্চাটা মার থেকে ওভাবে আক্রান্ত হতে পারে যে, যে কারণে বাচ্চা ঠান্ডা কাশি হতে পারে। কিন্তু সে বুকের দুধের মারফতে বাচ্চা ঠান্ডা লেগে যাবে বা কাশি হবে, এটা আসলে কোনো মানে সেরকম কোনো স্টাডি নেই এবং এটা আসলে ওরকম স্টাবলিশ কোনো যুক্তি না।
আচ্ছা,
আচ্ছা, এটা একটা গেল। আর এছাড়াও শীতকালে সাধারণত যেটা হয়, স্পেশালি ল্যাকটেটিং মাদারদের ক্ষেত্রে, যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় তাদের ক্ষেত্রে যেটা হয় যে তারা রাতে ঘুমায়, ঘুমাতে ঘুমাতে বাচ্চা বুকের দুধ খায়। তো সে সময় যেটা হয় যে বুকের উপর যে কাপড়টা থাকে সেটা থাকে না, বাচ্চা দেখা যাচ্ছে যে মা ঘুমিয়ে পড়েছে, বাচ্চা ঘুমিয়ে পড়েছে, মার ঠান্ডা লেগে যায়, তখন সেই মানে আবারও সেই ভাইরাস থেকেই বাচ্চার তখন ঠান্ডা লাগতে পারে।
ঠান্ডা লাগতে পারে। ম্যাম, মারা অনেক সময় জানতে চায় যে বাচ্চা জন্মানোর পরে তার চর্চাটা কেমন করা উচিত, এবং অনেক সময় দেখা যায় যে শীতকালে বাচ্চা জন্মগ্রহণ করছে, তখন মা বুঝতে পারছে না বাচ্চাকে কতটুকু গরমে রাখবো, আবার গরমকালে হলেও বুঝতে পারছে না কতটুকু ঠান্ডায় রাখবো।
হুম হুম।
এটা যদি একটু আমাদের মাদের উদ্দেশ্যে বলতেন।
আচ্ছা, শিশু জন্মে একটা পরিপূর্ণ বাচ্চা জন্মের পর আসলে সে স্বাভাবিকভাবেই বড় হয়, ঠিক আছে। তারপরও মাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। এক্সকিউজ মি, যে সতর্কতাটা সবচেয়ে বেশি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে বাচ্চাটাকে একটা শীতকালে বিশেষ করে যে বাচ্চাগুলো জন্মাবে সেই বাচ্চাগুলোকে যেটা একটা ওয়ার্ম এনভায়রনমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে, ঠিক আছে। যেমন বাচ্চা বাচ্চা অনেক সময় অনেকক্ষণ যাতে পেশাবের মধ্যে পড়ে না থাকে, বাচ্চা পায়খানা করার সাথে সাথে সেটা পরিষ্কার করে দিতে হবে এবং বাচ্চাকে মুড়ে রাখতে হবে। সেটা সেটা হতে পারে কাঁথা, লেপ অথবা একটা পাতলা নরম কম্বল দিয়ে বাচ্চাটাকে মুড়ে রাখা, ঢেকে রাখা।
ঢেকে রাখতে হবে।
আবার এমন যাতে ঢাকা না হয় যে বাচ্চা শ্বাস নিতে পারছে না, বাচ্চা অনেক বেশি ঘেমে যাচ্ছে, সেটা যাতে না হয়। আমরা এক্ষেত্রে যেটা করতে পারি যে আমরা বলে রাখি যে বাচ্চার মাথায় একটা টুপি পরাবেন, হাতে পায়ে মোজা পরাবেন, ফুল প্যান্ট পরাবেন এবং হচ্ছে যে উলের যে কোনো একটা, অনেক বেশি শীত হলে সেক্ষেত্রে উলের পোশাক পরানো যায়। আর হচ্ছে যে এছাড়া পাতলা ফুল হাতা যে গেঞ্জিগুলো আছে সেগুলো বাচ্চাকে পরানো যায়।
পড়ানো যায়,
আচ্ছা, আর বাচ্চা যে ঘরটাতে থাকবে সেই ঘরটার পরিবেশটা যাতে ওয়ার্ম থাকে। আজকাল শহর এলাকায় অনেক মারা রুম হিটার কিনে রাখে, কিন্তু হচ্ছে যে গ্রামাঞ্চলে যেটা করে যে ওরা একটু দূরে একটা আগুনের ঝাঁঝরি বা একটা কিছু জ্বালিয়ে রাখে যাতে ঘরটা গরম থাকে। এটা এটা আসলে খুব ভালো কাজে দেয়। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আমরা যেটা বলি কেএমসি, ক্যাঙ্গারু মাদার কেয়ার, ঠিক আছে, যে এটা হচ্ছে যে মায়ের বুকের মাঝখানে দুই মায়ের দুই বুকের মাঝখানে বাচ্চাটাকে রাখা এবং তার উপরে একটা কাপড় দিয়ে বাচ্চাটাকে ঢেকে রাখা, ক্যাঙ্গারু মাদার কেয়ার। এটাও কিন্তু শীতকালে সাথে বাচ্চাটাকে একটা আলাদা সম্পর্ক করা, এটা বিশেষ করে স্বল্প ওজন এবং প্রিম্যাচিওর বাচ্চাদের ক্ষেত্রে এটার ভূমিকা খুব বেশি গুরুত্বপূর্ণ।
মানে মায়ের সাথে বাচ্চাটা আলাদা সম্পর্ক করা,
আচ্ছা, আর হচ্ছে যে সবচেয়ে বড় কথা, বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ খাওয়াতে হবে এবং আমি আবারও বলছি পজিশন এবং অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টটা ঠিক করতে হবে, তাহলেই বাচ্চার সবকিছু ঠিক থাকবে।
অ্যাটাচমেন্টটা ঠিক করতে হবে। ম্যাম, একজন শিশুর ক্ষেত্রে কি প্রত্যেকটা সময় ইন্টারভালে ডাক্তারের ফলো আপে থাকা জরুরি কিনা?
না, আসলে বাচ্চা যদি অসুস্থ হয় আমরা বলবো যে ডাক্তারের কাছে বাচ্চাকে অযথা নেওয়ার কোনো দরকার নেই। বাচ্চা সুস্থ, একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা, তাকে ঘন ঘন ডাক্তারের কাছে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দরকার নেই,
আপনি যদি মনে করেন বাচ্চা অসুস্থ হয়েছে, আপনি তখন বিশেষজ্ঞের কাছে যাবেন। আপনি তো বুঝতে পারবেন, মা একটা মাই কিন্তু সবচেয়ে বড় চিকিৎসক, মা বুঝতে পারে তার বাচ্চাটা কখন সমস্যা।
সমস্যা হচ্ছে। ম্যাম, আপনি শুরুতে বলেছেন ছিলেন যে শীতের রোগগুলোর মধ্যে আরেকটি হচ্ছে ব্রনকিওলাইটিস, তো ব্রনকিওলাইটিসের লক্ষণগুলো কি কি?
হুম। আচ্ছা, খুব চমৎকার প্রশ্ন। আসলে ব্রঙ্কিওলাইটিসের লক্ষণগুলো বলতে গেলেই বলতে হয় যে ব্রঙ্কিওলাইটিসটা আসলে কি। ব্রঙ্কিওলাইটিসটা হচ্ছে আসলে বাচ্চাদের ব্রঙ্কিওলার ইনফেকশন, সহজ ভাষায় বলতে গেলে, এবং এটা ভাইরাস জনিত রোগ। ভাইরাস জনিত রোগ, বিভিন্ন রকমের ভাইরাস আছে যেটা ব্রঙ্কিওলাইটিস করে থাকে। তার মধ্যে আমাদের একটা কমন ভাইরাস, সেটা হচ্ছে রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস, এটাই থেকে এই ব্রঙ্কিওলাইটিসটা হয়। ব্রঙ্কিওলাইটিসে আক্রান্ত শিশুগুলো সাধারণত এটার একটি নির্দিষ্ট বয়স আছে, সাধারণত ছয় মাস থেকে আহ পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের ব্রঙ্কিওলাইটিসটা বেশি হয়ে থাকে। আচ্ছা, এবং ব্রঙ্কিওলাইটিসে আক্রান্ত বাচ্চাগুলো নিউমোনিয়া আক্রান্ত বাচ্চাগুলোর মতো অত বেশি অসুস্থ থাকে না, অত বেশি টক্সিকও থাকে না।
থাকে না,
ওদের ক্ষেত্রে যেটা থাকে যে ওদের জ্বরটাও অত বেশি পরিমাণে থাকে না, মারাত্মক জ্বর যেটাকে বলে, হুম, নিউমোনিয়ার মতো লক্ষণগুলো অত বেশি বিপজ্জনকভাবে থাকে না।
মানে নিউমোনিয়ার মতো কোনো কিছুই থাকে না সাইন সিমটম,
যে ওদের জ্বরটাও থাকলে সেটা সাধারণত মাইল্ড লো গ্রেড ফিভার থাকে। আচ্ছা, এবং আমরা ব্রঙ্কিওলাইটিসকে আমরা এভাবে ব্যাখ্যা করে থাকি যে হাসি কাশি বাসি। বাচ্চাগুলো খুব হাসি খুশি থাকে, বাচ্চাগুলো খেলাধুলো করে, বাচ্চা দেখে আসলে বোঝার উপায় নাই যে বাচ্চার ব্রঙ্কিওলাইটিস।
বাচ্চাটা অসুস্থ আছে,
হ্যাঁ, বাচ্চাগুলো আসে আমাদের কাছে কাশি নিয়ে, নাক দিয়ে পানি পড়ছে। আমরা যখন বাচ্চার চেস্টে এক্সামিন করতে যাই তখন আমরা বাঁশির মতো একটা মিউজিক্যাল শব্দ শুনতে পাই, যেটা আমাদের মেডিকেল টার্মে বলা হয়ে থাকে হুইজ।
উইজ।
আচ্ছা, এবং এই ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রে চিকিৎসাটাও অত বেশি নিউমোনিয়ার মতো অত কঠিন চিকিৎসা না, এবং এটাতে অত দুশ্চিন্তার কারণ নেই। বাচ্চাকে যদি আমরা হিউমিডিফাইড অক্সিজেন দিতে পারি ঠিকমতো, একটু নেবুলাইজ করে দেই আর কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট করে দেই, তাহলে বাচ্চা ভালো থাকে।
ভালো থাকবে। ম্যাডাম, আমরা আরো একটি ছোট্ট বিরতি নিয়ে ফিরছি। দর্শক, আমরা আবারও একটি ছোট্ট বিরতি নিয়ে ফিরছি, আমাদের সাথেই থাকুন।
স্যাভলন নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ লিকপ্রুফ twinkle baby diaper. হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। ম্যাম, এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে বাচ্চাদেরকে অ্যালার্জি জনিত কোনো কারণে সমস্যা হতে পারে কিনা?
আসলে বাচ্চার অ্যালার্জি জনিত কারণে সমস্যাটাই সবচেয়ে বেশি দেখা যায় শীতের সময়। কারণ হচ্ছে শীতের সময় স্বাভাবিকভাবে একটু ধুলোবালির পরিমাণটা বেড়ে যায়, ঠিক আছে? তার মধ্যে হঠাৎ করে যে সিজন চেঞ্জ হচ্ছে, বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, বাচ্চারা অনেক বেশি বাইরে খেলাধুলো করে, ঠান্ডা গরম কাশ ঘাম সব মিলিয়ে বাচ্চাদের দেখা যায় যে খোসপাচড়া, চুলকানি, অ্যালার্জি এই সমস্যাগুলো অনেক বেশি বেড়ে যাচ্ছে।
দেখা যায়
এবং বিশেষ করে অনেক বাচ্চার দেখা যায় যে পারিবারিকভাবেই ওরা অ্যালার্জির সমস্যাটা পেয়ে থাকে, আমরা যেটাকে বলি ফ্যামিলি হিস্ট্রি।
ফ্যামিলি হিস্ট্রি
বাচ্চার বাবার অ্যালার্জির হিস্ট্রি আছে অথবা মার অ্যালার্জির হিস্ট্রি আছে, এই বাচ্চাগুলো সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে, রিস্কে থাকে অ্যাটোপি অ্যালার্জির।
থাকে,
আর আর অনেক সময় দেখা যায় যে অ্যালার্জির জনিত যে বাচ্চাগুলো থাকে, এই বাচ্চাগুলোর যেটা হয় যে ব্রঙ্কিয়াল অ্যাজমা হয়ে যায়। অ্যাজমা অ্যাজমা আসলে আমরা সবাই জানি যে অ্যাজমা হচ্ছে আমাদের শ্বাসতন্ত্রের একটা রোগ। সেই বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই অ্যাজমাটা কমন, যেটা চাইল্ডহুড অ্যাজমা।
কমন
এই অ্যালার্জি যে বাচ্চাগুলোর থাকে ওই বাচ্চাগুলোর দেখা যায় যে চাইল্ডহুড অ্যাজমাটাও অনেক বেশি দেখা যেতে পারে।
দেখা যেতে পারে। ম্যাম, শীতকালে শিশুর যত্ন কিভাবে করা উচিত?
আচ্ছা, শীতকালে যেটা শিশুর যত্ন, এটা আসলে অসম্ভব গুরুত্বপূর্ণ একটা বিষয়। শীতকালে আমাদেরকে যেটা করতে হবে যে শীতের শুরুতে এক ধরনের বাচ্চাকে যত্ন নিতে হয়, শীতের শেষের দিকে এক ধরনের যত্ন নিতে হয়।
যত্ন নিতে হবে।
আমাদের দেশে যে আবহাওয়া, সেই আবহাওয়ার জন্য যে আবহাওয়ায় সাধারণত দেখা যায় যে নভেম্বরের শেষের দিক থেকে শীতটা শুরু হয়, ডিসেম্বর জানুয়ারি শীতটা পুরোপুরি থাকে এবং ফেব্রুয়ারিতে আস্তে আস্তে এটা কমে যায়। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে হয় যে প্রথম দিকে যখন হালকা ঠান্ডা থাকে তখনই আমরা যদি উলের পোশাক টোশাক পরিয়ে দিই, তখন ঘাম থেকে বাচ্চার ঠান্ডা লেগে যায়।
আচ্ছা, ঠান্ডা লেগে যেতে পারে।
এজন্য সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে প্রত্যেকদিন বাচ্চাকে ওই পাতলা নরম কাপড়ের ফুল স্লিভ কাপড়গুলো পরাবো, রাত্রিবেলা একটা পাতলা চাদর বা কম্বল বাচ্চার গায়ে জড়িয়ে রাখবো। আর যখন বেশি শীত পড়বে তখন যেটা হবে যে বাচ্চার, আমি আগেও বলেছি, কানটুপি, হাত মোজা, পায়ে মোজা, full pant, full sleeve dress এগুলো পরানো। আর দ্বিতীয়ত যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রতিদিন বাচ্চাকে গোসল করানো, হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে।
গোসল করাবো,
আমাদের দেশে একটা কমন প্র্যাকটিস সেটা হচ্ছে আজকে বৃষ্টি পড়ছে আজকে গোসল করাবে না, আজকে ঠান্ডা বেশি আজকে গোসল করাবে না, এটা কিন্তু করা যাবে না।
গোসল করাবো না,
শিশুর ক্ষেত্রে আসলে প্রতিদিনের গোসলটা যেটা করে যে বাচ্চাটার রোগের যে ধুলাবালিটা আছে সেটা ধুয়ে মুছে নিয়ে যায় এবং অনেক ধরনের রোগ জীবাণু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়।
পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়,
এই জন্য বাচ্চাকে প্রতিদিন গোসল করাতে হবে হালকা কুসুম কুসুম পানি পানি দিয়ে। আপনি খেয়াল করবেন যাতে বাচ্চা ঠান্ডা না লাগে।
না লাগে।
এটাই।
ম্যাম, অনেক সময় মানে নানি দাদিরা মেইনলি এই কাজটা করে যে বাচ্চাকে তেল তেল দিয়ে মাখিয়ে তারপর তাকে রোদে দিচ্ছে, তারপর গোসল করাচ্ছে, এটা কতটুকু ঠিক?
<chuckles> হুম। হ্যাঁ, হ্যাঁ, গোসল করাচ্ছে, হ্যাঁ। আসলে আসলে যেটা যে তেল মাখানো ব্যাপারটা, যেটা যে শীতকালে আসলে আমাদের চামড়াটা পা- স্বাভাবিকভাবে একটা শুষ্কতা তৈরি হয়, সেক্ষেত্রে তেল দেওয়াটা ভালো, কি সেটা গোসলের আগে রোদে দিয়ে গোসল করানোটা আমি বলি ভালো, ঠিক আছে।
শুষ্কতা চলে আসে,
কিন্তু সেটা কোনটা খারাপ, যেটা হচ্ছে যে ঠান্ডা কাশি লেগেছে বাচ্চাকে সর্ষের তেল, রসুন ঘষার তেল হাত পুরা গায়ে মালিশ করে রাত্রেবেলা ঘুম পাড়িয়ে রেখেছে, পরের দিনও গোসল করে নাই, বাচ্চা আসে মাথায় তেল চুপচুপ করছে, গায়ে তেল চুপচুপ করছে। এটাতে হয় কি যে এই তেলের মধ্যে ধুলাটাও আটকে যায়, তারপরে হচ্ছে যে তেল এটা যে আটকে যায়, তেল ঘাম ধুলা সব মিলে বাচ্চার এই যে শীতকালে এই শ্বাসনালী যে রোগগুলো এগুলো আরো বেশি বেড়ে যায়।
বেড়ে যায়,
সুতরাং আসলে কোনো রকমের তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নাই।
দরকার নেই,
আপনার যদি খুব বেশি শুষ্কতা মনে হয় তাহলে আপনি গোসলের পর সামান্য মুখে হাতে পায়ে লোশন দিতে পারেন, তাও সেটা সম্পূর্ণ গায়ে না।
যায় না,
আবার যেটা করা যায় যে একটু শুষ্কতার ই করার জন্য যে কুসুম কুসুম গরম গোসলের যে পানিটা আছে সেটার মধ্যে এক দুই ফোঁটা অলিভ অয়েল বা baby অয়েল দিয়ে দিলে সেটা বাচ্চার জন্য, বাচ্চাকে গোসল করিয়ে নেওয়া যেতে পারে।
দিয়ে গোসল করিয়ে নিতে পারে। ধন্যবাদ ম্যাডাম, আশা করছি আমাদের দর্শক আপনার কথা থেকে অনেক উপকৃত হয়েছে।
<clears throat> তোমাকে অসংখ্য ধন্যবাদ নাইমা, এত সুন্দর অনুষ্ঠান পরিচালনা করার জন্য।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক, দেখতে দেখতে আজকে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের ডক্টরোলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
স্যাভলন নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ লিকপ্রুফ twinkle baby diaper. হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।